আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে আসলাম হচ্ছে মাসলিন জর্জেট নিয়ে।
মাসলের জর্জেট
জাস্ট দেখেন কালারফুল খুব সুন্দর সুন্দর কাপড় দেখাবো, পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। তো এইটা দিয়ে আমি শুরু করতেছি। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার, মাল্টি কালারও আপনারা বলতে পারেন, কারণ এখানে অনেকগুলি কালার আছে। এখন আমরা এক এক করে ডিজাইন দেখবো আর কাপড় দেখবো।
ডিজাইন আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব খুব সুন্দর।
হুম, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন। এটা কালার,
এখন কালার দেখাচ্ছে আঙ্কেল। এগুলো কত করে বহর আঙ্কেল?
এগুলো আড়াই হাতি বহর,
আর এই হাত বহর।
আড়াই হাত বহর।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু।
এই যে কালার,
আপনারা যেহেতু অনলাইনে অর্ডার করতে পারবেন, এই জন্য আমি সবগুলি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট,
এই যে কালার আছে, এই যে কালার, এটা চারটা কালার, এই যে চারটা কালার, এই যে চারটা কালার,
এটা হচ্ছে চারটা কালার পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের চারটা কালার পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন।
ঠিক আছে। আর এটার এই যে চারটা কালার, এই যে চারটা কালার।
এটারও কিন্তু এই যে চারটা কালার।
হ্যাঁ, আর এই যে ফার্স্ট এডটা দেখেছি না, এই যে ফার্স্ট এডটা কালার, এইগুলো সব সোবার কালার, সব সোবার কালার।
জি, এটা হচ্ছে ফার্স্ট এরটার কালার।
হ্যাঁ, এই এই আরেকটা ডিজাইন আছে জিগজ্যাগ, এটা হলো চারটা কালার, এই যে।
আচ্ছা, এখন আরেকটা আমরা, আচ্ছা জিগজ্যাগেরও চারটা কালার আছে, দেখতে মনে হবে একই, কিন্তু আসলে একই না, আপনারা জাস্ট দেখে নেন একটু।
হ্যাঁ, না এটা একটু ডিজাইনটা খুলে দেখাই। চারটা কালার, এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এই যে ডিজাইন, এই যে এই যে চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা, পুরোটাতে কিন্তু সেম ডিজাইন করা। আচ্ছা, এখন একটু আমরা আরো কালারফুল ডিজাইনের কাপড় দেখব।
এই আরেকটা ডিজাইন, এটা হলো গিয়ে চারটা কালার।
আচ্ছা, এটা আমি দেখা দেখিয়ে দিচ্ছি।
না ওটা ওটা রাখেন, আমি দেখাই দিতেছি। এই এই যে এই যে এই যে চারটা কালার আমি শো করে দিচ্ছি, এই যে চারটা কালার।
আচ্ছা, আঙ্কেল দেখাচ্ছে আপনাদেরকে সুন্দর করে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই যে ডিজাইনটা হবে এই যে এটা,
ওয়াও, এটা অনেক সুন্দর। এগুলো কত করে বহর বলেন আঙ্কেল?
এই যে এইগুলো হলো আড়াই হাতি বহর। এগুলো আপনার, এটা আমরা বেচি একদম চারশো, ফোর হান্ড্রেড।
আচ্ছা,
আর এটা ইউটিউবের জন্য খালি আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আঙ্কেল কিন্তু একশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
হ্যাঁ, ইউটিউবে অ্যাডের জন্য তিনশো টাকা। হ্যাঁ,
খুব সুন্দর কাপড় কোয়ালিটি।
তিনশো টাকা। এগুলো একবারে নতুন আসছে, আনকমন, অনেক সুন্দর।
এটা কি? আচ্ছা, সবকিছু তো বানাতে পারবে।
এইগুলো আপনার শাড়িও করতে পারবে, শাড়ির জন্য অনেক বেটার, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ির জন্য অনেক সুন্দর হবে, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, স্মুল আছে, অনেক সুন্দর লাগবে এগুলো, শাড়ি, কামিজ, গাউন, লেহেঙ্গা, টপস।
আঙ্কেল কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় দেখিয়ে দিয়েছে, গজ কাপড়। এখন আমি হচ্ছে অ্যাড্রেসটা বলে দিব। আরিয়ান ফেব্রিক্সে চলে আসবেন, শপ নাম্বার দুই, বিল্ডিং নাম্বার তিন, চাঁদনি চক এসি মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।